আসসালামু আলাইকুম। যে আজকে একটা সমস্যার উল্লেখ করব। সমস্যাটা হচ্ছে কি, যে 3ds ম্যাক্সে যদি আমরা একই স্লটের কালার যদি আমরা হচ্ছে কি যদি আলাদা আলাদাভাবে ইউজ করি, যেমন ধরেন যে এখানে আমি রেলিংয়ে এই স্লটের কালারটা আমি হচ্ছে রেলিংয়ে ইউজ করছি, আবার হচ্ছে এখানে স্ল্যাব, আপনার হচ্ছে বারান্দার স্ল্যাব এবং হচ্ছে ফল স্ল্যাব ইউজ করি, তাহলে আমাদের সে কি প্রবলেমটা দাঁড়াবে লুমিয়নে গিয়ে দেখি, আমি আপনাদের একটু দেখাইতেছি। তো লুমিয়নে যখন আমরা একটা স্লটের কালার একটা অবজেক্টে ইউজ করব, তখন দেখা যাবে পুরোটাই একবারে লাইট হয়ে যাবে, হাইলাইট হয়ে যাবে। হ্যাঁ, এখন যদি আমি এটা হচ্ছে স্ল্যাব, যেটা হচ্ছে আমরা ম্যাক্সে বারান্দার স্ল্যাব এবং হচ্ছে ফল স্ল্যাব ইউজ করছি, সেম কালারই গ্রিলে ইউজ করছি, বারান্দার গ্রিলেও ইউজ করছি, স্ল্যাব এবং ফল স্ল্যাব ইউজ করছি, যার কারণে পুরোটাই হাইলাইট হয়ে গেছে। ঠিক আছে, তো আমাদের কি করতে হবে, তা আমাদের করতে হবে যে ম্যাক্সে যে আমরা যে ম্যাক্স ইউজ করব, এইখানে কালারগুলো আলাদাভাবে নির্বাচন করতে হবে। ঠিক আছে, এখানে দেখি এই কালারটা আমরা ইউজ করি, এই কালারটাকে আমরা কি করব, আলাদাভাবে ইউজ করে দিই। দেখেন এখন কিন্তু আর এই সমস্যাটা হবে না, এখন আর কি এই সমস্যাটা হবে না। ঠিক আছে, তাহলে আমরা কি করব, এই এখান থেকে এটাকে আমরা আউটপুট করে দেব। তাহলে এখান থেকে টাস্ক বারে যাই, টাস্ক ম্যানেজারে যেয়ে আমরা হচ্ছে লুমিয়নটাকে ইনটাস্ক করে দিই, বাস আমরা হচ্ছে বের হয়ে গেলাম। সে সাথে আপনাদের এখানে আরেকটা বিষয় দেখাবো, যে বিষয়টা হচ্ছে কিভাবে লুমিয়নে ইনপুট করা হয়। এখানে ফাইলটা আমরা সেভ করে রাখলাম, সেভ করে রাখার পরে আবার আমরা লুমিয়নে যাব। তো আমি এখানে আরেকটা বিষয় দেখাবো যে কিভাবে আমরা লুমিয়নে একটা ফাইল, ম্যাক্স ফাইল ইনপুট করব। আমরা লুমিয়ন সফটওয়্যারে যাব, যাওয়ার পরে ইয়া কই লাইসেন্স, এই যে লাইসেন্স থাকবে লুমিয়নের লাইসেন্স, যে কোনো একটা আমরা কপি করে লাইসেন্সের আমরা লুমিয়নে কখনো ঢুকতে পারবো না, লাইসেন্সের অ্যালাউ না আমাদের। এটাকে আমরা কপি করব, কপি করে লুমিয়ন কই, তো লুমিয়নের ফাইলটা ওপেন হইতে একটু সময় লাগবে। ফাইল ইনপুট আছে, ইনপুটে ক্লিক করার পরে এই যে এখানে ইনপুট আছে, import new model, okay, new মডেলে ক্লিক দেওয়ার পরে এখন আমাদের ফাইলটা এখানে আছে, কোনটা এটা। তাহলে এই যে ফাইলটা আমরা ইনপুট করব এখানে, তাহলে এখানে ওপেন করব, ওপেনে ক্লিক দেব। ওপেন করার পরে এখানে বলছে যে HP desktop new folder PP, আমাদের ফাইল নাম্বার থাকবে, এখানে আমাদের ফাইল নাম্বার দেওয়ার প্রয়োজন হবে। অনেক সময় রেড মার্ক আসবে, নামটা এডিট করে দিতে হবে। তো আমরা ওকে দিব, ওকে দেওয়ার কিছুক্ষণ মধ্যে ফাইলটা লোডিং হবে।
জি, আমাদের ফাইলটা চলে আসছে। দেখেন চলে আসার পরে আমরা এখানে যে কোনো এক জায়গায় আমরা ক্লিক দেবো, ক্লিক দিয়ে এদিক সেদিক কারসরটা নড়াচড়া করলেই দেখা যাবে যে আমাদের ফাইলটা চলে আসছে। এখন কিছু কিছু ক্ষেত্রে এখানে একটা প্রবলেম ফেস করবেন যে আমাদের যে প্লিন্থ লেভেলটা আছে এটা মাটির নিচে চলে যাবে, এটা প্রবলেম, কমন প্রবলেম হবে, মাটির নিচে চলে যাবে। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এই যে চেঞ্জ হাইটটা আছে চেঞ্জ হাইটে যাব, যাওয়ার পরে আমরা হচ্ছে কি করব, এখানে কাট শর্ট আমরা হচ্ছে কি ডাইমেনশন দেখব, XYZ ডাইমেনশনটা দেখব যে কোন দিকে আছে।